নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি নাক বন্ধ হয়ে যাওয়া ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, শীত পড়ার সঙ্গে সঙ্গে এই নাক বন্ধ হয়ে যাওয়া খুবই একটি কমন সমস্যায় দাঁড়িয়েছে। ছোট বড় নির্বিশেষে প্রায় সবাই এই সমস্যায় ভুগছেন। তার জন্য ফ্রিকোয়েন্টলি নেজাল ড্রপ ইউজ করার পরে কিন্তু পরিপূর্ণ সমাধান পাওয়া যাচ্ছে না। হয়তো যখন নেজাল ড্রপ দিচ্ছেন সাময়িকভাবে রিলিফ হলেও কিছুক্ষণ পরে কিন্তু তার আবার পুনরাবৃত্তি ঘটে যাচ্ছে। বড়রা আমরা অনেক সময় নাক ঝেড়ে বা নাক টেনে আমরা নাকটাকে ক্লিয়ার করার চেষ্টা করি, কিন্তু বাচ্চারা তো সেটা পায় না বললেই চলে। বিশেষ করে যারা স্তন্যপায়ী বাচ্চা বা শিশু, তাদের অবস্থা তো খুবই দুর্বিষহ। নাক বন্ধতে এমন অবস্থা হয়ে যায় তখন তারা মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, কিন্তু যখন পেটে খিদে পেয়ে যায় তখন না পাচ্ছে মুখ দিয়ে খেতে, না পাচ্ছে নিঃশ্বাস নিতে, মানে খুবই দুর্বিষহ অবস্থা। তার জন্য বাচ্চা তো প্রায় বাড়ি মাথায় তুলে রাখে। তো বন্ধুরা, নাক বন্ধের বিভিন্ন কারণ রয়েছে। সাধারণ সর্দি কাশি তো নাক যেমন বন্ধ হতে পারে, এছাড়া অনেকের nasal polyp, allergic rhinitis, allergic bronchitis, এছাড়া সাইনাসের সমস্যা, এমন অনেক বিভিন্ন কারণে কিন্তু নাক বন্ধ হয়ে যেতে পারে। দেখুন, এগুলো নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে। তো আমরা এখন শুরু করছি ছোটদের যে নাক বন্ধ হয় এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। তো যদি বাচ্চা প্রায় নাক বন্ধ হয়ে থাকে, সেখানে আমরা অবশ্যই স্টার্ট করব ব্যাসিলিনাম 200 ডোজ দিয়ে। খুব ছোট বাচ্চা হলে যে পিলসগুলি রয়েছে সেগুলো দুটো একটা তার জিভে দিতে পারি, এবং মনে রাখতে হবে সপ্তাহে কিন্তু একবার। একটু বড় বাচ্চা হলে তাদেরকে আমরা ডিরেক্টলি জিভের মধ্যে এক ফোঁটা দিয়ে চালাতে পারি। এরপর মেডিসিন আসবে এখন একটু সিমটমস। তো যদি নাক দিয়ে জলের মতো সর্দি হচ্ছে, খুব হাঁচি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা রেস্টলেসনেস ভাব, বাচ্চা খুব চঞ্চল এবং যার মধ্যে খুব পিপাসা কিন্তু অল্প জল খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম 30 খুবই এফেক্টিভ মেডিসিন। ডোজ দিনে 3 বার, কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস স্যাম্বুকাস 30। যদি নাক দিয়ে যে সর্দি বেরোচ্ছে একটু ঠিক বা গাঢ় হয়েছে, এর সঙ্গে সঙ্গে বাচ্চার কাশি রয়েছে, তো সেক্ষেত্রে স্যাম্বুকাস 30 কিন্তু খুবই এফেক্টিভ মেডিসিন। ডোজ দিনে 3 বার, কমপক্ষে 7 দিন চালাতে হবে।
নেক্সট মেডিসিনস ক্যামোমিলা 30। নাক বন্ধের সঙ্গে সঙ্গে যদি বাচ্চা খুবই ক্রন্দনশীল হয়ে ওঠে, প্রায় কান্না করছে, এবং এখানে একটা উল্লেখযোগ্য সিমটম হচ্ছে বাচ্চাকে যখন আবার কোলে নিয়ে হাঁটা হচ্ছে তখন কিন্তু বাচ্চা প্রায় চুপচাপ থাকছে, যেই ওখানে শোয়ানো হলো বা বসানো হলো সঙ্গে সঙ্গে কিন্তু কান্না আবার বেড়ে যায়। সেক্ষেত্রে ক্যামোমিলা 30 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে ডোজ দিনে 3 বার কমপক্ষে 1 সপ্তাহ চালাতে হবে। বন্ধুরা, নেক্সট মেডিসিনস অ্যামন কাপ 30। যদি কোনো বাচ্চার নাক বন্ধ হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে বাচ্চা যদি একটু মোটাসোটা হয়ে থাকে এবং যাদের নাক বন্ধ হওয়ার সমস্যা রাতের দিকে বেশি বৃদ্ধি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যামন কাপ খুব ইফেক্টিভ মেডিসিনস। তো বন্ধুরা, এখন বড়দের নাক বন্ধ হয়ে যাওয়া ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে কথা বলবো। তো বড়দের ট্রিটমেন্টটাও কিন্তু বেসিলিনাম 200 দিয়ে স্টার্ট করতে হবে। এক্ষেত্রে ডোজ 2 ফোঁটা করে সপ্তাহে একবার, ঠিক আছে। নেক্সট মেডিসিনস লাইকোপোডিয়াম 30। যদি নাক বন্ধ হয়ে যায় বিশেষ করে রাতের দিকে, তো সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ইফেক্টিভ মেডিসিনস। এখানে দেখতে হবে যে আক্রান্ত ব্যক্তি প্রায় গ্যাস অ্যাসিডিটির সমস্যা ভোগেন, গরম খাবার খেতে ভালোবাসেন এবং দুগ্ধ জাতীয় খাবারে একটা ডিসএগ্রি বা ইন্টলারেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম 30 খুব ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 10 থেকে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস নাক্স ভমিকা 200। যদি দেখা যায় রাতের দিকে নাক বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু দিনের বেলা নাক খোলা থাকছে, সেক্ষেত্রে নাক্স ভমিকা 200 খুবই ইফেক্টিভ মেডিসিনস। তবে এই মেডিসিনটি যে সমস্ত মানুষের শারীরিক পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রম বেশি হয়ে থাকে তাদের ক্ষেত্রে খুব ইফেক্টিভ, এবং এই সমস্ত পেশেন্টরা কিন্তু স্পাইসি খাবার খুব পছন্দ করে থাকেন এবং তাদের খাওয়া দাওয়া ঘুমানোর কোনো রুটিন থাকে না, সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে নাক্স ভমিকা কিন্তু খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস আর্সেনিকাম অ্যালবাম 30। তো নাক বন্ধ হয়ে যাওয়া ব্যক্তির যদি প্রচণ্ড জলের তেষ্টা থাকে কিন্তু অল্প একটু জল খেলেই সেই তেষ্টা মিটে যায়, এছাড়াও অতিরিক্ত রেস্টলেসনেস ভাব, তাছাড়া যেটা খুব উল্লেখযোগ্য সিমটম হচ্ছে নাক দিয়ে কাঁচা জল বা একদম পাতলা জল মতো পড়ছে, বারবার হাঁচি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 10 দিন চালাতে হবে। তো বন্ধুরা, এবার আলোচনা করব অল্টারনেটভাবে নাক বন্ধ হয়ে যাওয়া। হয়তো আপনার কোনো সময় ডান দিকে খোলা আছে তো বাঁ দিক বন্ধ, বাঁ দিক খোলা আছে তো ডান দিক বন্ধ, ঠিক আছে, সেটা বাচ্চাদেরও হয়, অনেক সময় বড়দেরও হতে পারে। সেক্ষেত্রে বেসিলিনাম 200 তো অবশ্যই স্টার্টিং রেমেডি থাকবে, কিন্তু তার একটা স্পেসিফিক মেডিসিনের আমি কথা বলছি, সেটা হচ্ছে সিনাপিস নায়াগ্রা 30।
সিনাপিস নাইগ্রা 30 এক্ষেত্রে খুবই ইফেক্টিভ মেডিসিনস। তো এটা ডোজ হবে 2 ফোঁটা করে দিনে 3 বার, কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। তো সিনাপিস নাইগ্রা কিন্তু যদি চালান, এর সঙ্গে সঙ্গে যদি আপনার অন্যান্য কারণে, বিশেষ করে ন্যাজাল পলিপ, অ্যালার্জিক রাইনাইটিস, এই সমস্ত সমস্যা থেকে যদি নাক বন্ধ থাকে, সেটাতে কিন্তু ভালো কাজ করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।